আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে কম পুঁজির ছোট তবে লাভজনক একটি ব্যবসার আইডিয়া শেয়ার করব। ব্যবসাটি মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। কোথায় থেকে পাইকারিতে মাল কিনে আনবেন, কোথায় বিক্রি করবেন, ব্যবসাটিতে কেমন লাভ জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ব্যবসাটি হচ্ছে বাচ্চাদের খেলনা বিক্রি করার ব্যবসা। প্রথমত কথা হচ্ছে আপনি পাইকারিতে কোথায় থেকে নিয়ে আসবেন। ঢাকার চকবাজারে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি খেলনার মার্কেট, সেখান থেকে আপনি পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসাটি শুরু করতে পারেন। ব্যবসাটি শুরু করার পরে আপনি কোথায় মাল বিক্রি করবেন? দেখুন, সামনে শীতকাল আসছে। শীতের সময় বাংলাদেশে প্রচুর ওয়াজ মাহফিল হয়ে থাকে। আপনি মাহফিলে ভ্রাম্যমাণ দোকান দিয়ে সেখানে বিক্রি করতে পারেন, এতে আপনার ভালো বিক্রি হবে। পাশাপাশি আপনি বিভিন্ন পার্কের সামনে, বিভিন্ন দর্শনীয় স্থানের সামনে এবং সাপ্তাহিক যে বাজার বসে সেখানেও আপনি এগুলো বিক্রি করতে পারেন। এতে করে আপনার বিক্রির পরিমাণটা অনেক বেশি হবে। ব্যবসাটিতে কোনো ঝুঁকি নেই বললেই চলে। এবং ব্যবসাটিতে লাভের পরিমাণ কেমন? দেখুন, আপনার বাচ্চাদের খেলনার ব্যবসায় লাভের পরিমাণটা অনেক বেশি। খেলনার ব্যবসায় আপনি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, কখনো ষাট পার্সেন্টও লাভ করতে পারবেন। তাছাড়া আপনি আরেকভাবে ব্যবসাটি করতে পারেন, সেটি হচ্ছে আপনি পাইকারিতে খেলনা কিনে নিয়ে এসে কম দামের যে খেলনাগুলো আছে এগুলো আপনি বিভিন্ন মুদি দোকানে পাইকারি দামে বিক্রি করতে পারেন। এতে করে আপনার একদিকে পাইকারি এবং অন্যদিকে খুচরা, দুই দিক থেকে আপনি লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।